rui mach এমনিতেই অনেকের কাছে বেশ পছন্দের একটি মাছ। রুই মাছের ঝোল অথবা মশলায় ভাজা সবার বাড়িতেই খুব সাধারণ একটি খাবার। তবে আজকের রুই মাছ ভাজার রেসিপিটি দেখলে আপনিও বাসায় বানাতে পারেন ভিন্ন রকম মজার একটি রুই মাছ ভাজা। চলুন আর কথা না বাড়িয়ে রুই মাছ ভাজাটা শুরু করি। প্রথমে চার পিস মাছ নিয়ে তাতে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা আর রসুন বাটা দিচ্ছি আধা চা চামচ করে। বাটা মশলা দেওয়ার পর দিচ্ছি গোলমরিচ গুঁড়া আধা চা চামচের কম, লাল মরিচ গুঁড়া আধা চা চামচ দিয়ে দিচ্ছি। এবার এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে স্বাদ বাড়বে, আবার মাছের কাঁচা গন্ধটাও চলে যাবে। সব কিছু দেওয়া শেষ হলে এবার ভালো মতো মাখিয়ে নেওয়ার কাজ। খুব ভালো মতো মশলাগুলো মাছের গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা সাদা ভাত, পোলাও অথবা খালি এই মাছ ভাজাটা সসের সাথেও খেতে পারবেন। বেশ মজার এই মাছ ভাজাটা একাই কয়েক পিস খেতে পারবেন। মশলা ভালো মতো মাখানো হয়ে গেলে অন্য একটা বাটিতে নিচ্ছি একটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখবেন। ডিম বাটিতে নিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। ডিম ফাটানোর পর দিচ্ছি সামান্য একটু পানি, তারপর আবার ফেটিয়ে নিব। পানি দেওয়ার পর ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে প্রথমে দিচ্ছি আধা কাপের বেশি ময়দা। ময়দা দেওয়ার পর দিব আধা কাপের মতো কর্নফ্লাওয়ার। তারপর পরিমাণ মতো পানি অল্প অল্প করে কয়েকবারে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। অনেকদিন আগে একটা রেসিপির ভিডিওতে বলেছিলাম এই রুই মাছ ভাজার রেসিপির কথা, তখন অনেকেই দেখতে চেয়েছিলেন। আজকের রেসিপিটা মূলত তাদের জন্য শেয়ার করে দেয়া। এই মিশ্রণ দিয়ে আপনারা যে কোনো খাবার ভেজে খেতে পারবেন, দেখবেন বেশ মজার আর ভাজার পর মুচমুচে হবে। প্রায় দেড় কাপ পানি অল্প অল্প করে দিয়ে মাখালে মিশ্রণটা ঠিক এরকম হয়ে আসবে। মিশ্রণটা এরকম হয়ে আসলে এখানে দিচ্ছি তিন টুকরো বরফ। এরপর বরফটা না গলা পর্যন্ত এইভাবে নেড়ে নেড়ে মেশাতে হবে। দেখবেন আস্তে আস্তে তার তার হয়ে আসবে একদম জিলাপির মিশ্রণের মতোই। অনেক আগে এইভাবে বরফ মিশিয়ে কিন্তু কেকের ক্রিম বানানো হতো। কে কে বরফ দিয়ে বিট করে জন্মদিনের কেকের ক্রিম বানিয়েছেন কমেন্ট করে জানাবেন। মিশ্রণটা মাখানো হয়ে গেলে বাটিটা এক সাইডে রেখে নিচ্ছি ময়দা। এরপর মশলায় মাখিয়ে রাখা মাছগুলো এক পিস করে নিয়ে প্রথমে ময়দায় ভালো মতো লাগিয়ে নিতে হবে। ময়দায় লাগানোর পর এই মিশ্রণে চুবিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলে। চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। এরপর মাছগুলো এইভাবে দিয়ে দিবেন। হাত দিয়ে কিছুটা মিশ্রণ এইভাবে দিয়ে দিব যাতে ভাজার পর খেতে ভালো লাগে। ভাজার সময় দেখবেন চাইনিজ খাবারগুলোর মতোই দারুণ একটা ফ্লেভার আসবে। আশেপাশের মানুষও বুঝতে পারবে কোন বাসায় যেন মজার কি বানানো হচ্ছে। দুই পাশে একরকম রং করে ভেজে নিতে হবে যাতে মাছ ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে।
দুই পাশে উল্টিয়ে রং করে ভেজে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে রুই মাছটা ভেজে নিলে দেখবেন বেশ অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। সাদা ভাতের সাথে এক পিস মাছ হলে আর অন্য কিছুর দরকার পড়বে না। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। আর আমিও বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।